হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Bet three sixty five Bangla tutorial two thousand nineteen part ফোরে আছি আজকে আমরা। তো আমরা আজকে ভিডিওতে দেখব bet three sixty ফাইভের ফোর ডিজিট কোড সম্পর্কে, ঠিক আছে? আরেকটির সাথে আরেকটি জিনিস আমরা দেখে নিব যে আপনারা যদি অ্যাকাউন্টের রিস্ট্রিকশন যে সমস্যাটা আছে, আপনারা অনেকে আমাকে হাজার হাজার মানুষ আমাকে নক করছেন, আমি আসলে ব্যস্ততার কারণে সময় দিতে পারি নাই। যাই হোক, আজকে আমি সেসব বিষয়ে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি কথা বলে রাখি, যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, আপনারা যদি রেডিমেড bet three sixty five অ্যাকাউন্টের দরকার হয় তাহলে আপনারা আমার উপরে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন zero one eight three seven one nine one six zero three, বা আপনারা যারা দেশের বাইরে আছেন তারা আমার সাথে contact করতে পারেন ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে? আর যাদের bet three sixty five account already আছে তাহলে তার কোনো কথাই নেই। তাদের যদি usd দরকার হয় তাহলে আপনারা সেম নাম্বারে contact করতে পারেন, সেম ইমো হোয়াটসঅ্যাপে contact করতে পারেন। তাহলে বন্ধুরা আমরা আজকে ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম, আমরা bet three sixty ফাইভে চলে আসলাম। এরপরে আপনারা আমি যে জিনিসটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে, মনে করেন সাপোজ মনে করেন আপনার একটা অ্যাকাউন্ট আছে, আপনি অ্যাকাউন্টটা প্রথমে কীভাবে দেখবেন আপনার অ্যাকাউন্টটা আসলে সব ঠিক আছে কি না, আপনার bet three sixty অ্যাকাউন্টে সব ঠিকঠাক আছে কি না কীভাবে বুঝবেন? তাহলে আমরা দুইটি কাজ আমরা করতে পারি। প্রথম আমরা অ্যাকাউন্ট ইনফরমেশনে যাব, মাই অ্যাকাউন্টে চলে যাব। মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে নো your customer. হ্যাঁ, প্রথমে এই অপশন আমরা চলে যাব। আপনারা যদি সাপোজ এখানে দেখেন যে এরকম, হ্যাঁ এখানে স্টেপ ওয়ান কমপ্লিট করছেন, সো আপনারা যদি এখানে এরকম কিছু দেখতে পান তাহলে আপনাদের বুঝে নিতে হবে যে আপনার অ্যাকাউন্টটা একটা স্টেপ কমপ্লিট করছিলেন, একটা স্টেপ কমপ্লিট করার পরে আপনারা অ্যাকাউন্টটা রিভিউতে আছে, ঠিক আছে? আর আপনার অ্যাকাউন্টে যদি এরকম দেখতে পান your account has been fully verified এরকম কিছু দেখতে পান, তাহলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটা ফুলি ভেরিফাইড আছে। আর যদি এরকম দেখতে পান আপনি your account has been restricted for the current reason এরকম যদি কিছু দেখতে পান তাহলে আপনার অ্যাকাউন্টটা বলবেন যে তিন চার দিনের জন্য অ্যাকাউন্টটা রেস্ট্রিকশন হয়েছে, সেটা সমস্যা হলেও হতে পারে বা আপনাকে সেটা সমস্যার সমাধান করে নিতে হবে, এরকম কিছু হলেও হতে পারে, ঠিক আছে? সেটা আমাকে জানাবেন আপনার কোন সমস্যা, আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো আমি আজকে কথা বলবো হচ্ছে ফোর ডিজিট কোড বিষয়ে। ফোর ডিজিট কোড নিয়ে অনেকে অনেক সমস্যা থাকে, যেমন আপনি যদি ফোর ডিজিট কোডটা অনেকে জানে বা চেঞ্জ করতে পারে না, চেঞ্জ করা ইজি, চেঞ্জ করা কোনো ইয়ে না। যেমন চেঞ্জ করতে হলে আপনি মাই অ্যাকাউন্টে গিয়ে সিকিউরিটি নাম্বারে চলে যাবেন। সিকিউরিটি নাম্বারে চলে যাওয়ার পরে আপনারা কী করবেন, এখানে আপনার অপশন দেখতে পাবেন যে কারেন্ট সিকিউরিটি নাম্বার, তারপরে new security number, confirm new security number. তো আপনি কারেন্ট সিকিউরিটি নাম্বার দিবেন হচ্ছে বর্তমানে যে সিকিউরিটি কোড যা আপনার জানা থাকে ওইটা কারেন্ট সিকিউরিটি নাম্বার ঘরে বসাবেন। তারপরে নতুন যে সিকিউরিটি নাম্বার আপনি দিতে চাচ্ছেন ফোর ডিজিট কোড সেটা এখানে বসাবেন। সেম ফোর ডিজিট কোডটা এখানে আবার দিবেন, মানে নতুন যে যেটা বসা দুইটাই করে আপনি একই সিকিউরিটি কোডটা দিবেন। প্রথমে দিবেন হচ্ছে পুরাতন যে বর্তমানে যেটা আছে এটা, তারপর দ্বিতীয় দুই করে দিবেন হচ্ছে আপনি নতুন যেটা বসাবেন এটা, ঠিক আছে। তারপর আপডেটে ক্লিক করলে আপনার ফোর ডিজিট কোডটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি আপনি না জানেন, তাহলে যদি সাপোজ মনে করেন যে আপনি সিকিউরিটি নাম্বারটা না জানেন, তাহলে আপনি কি করবেন, তার লগ আউট হয়ে বের হয়ে বের হয়ে যাবেন। সাপোজ আমি লগ আউট হয়ে বের হয়ে যাচ্ছি, আপনি লস্ট লগ ইন অপশন যেটা অপশন আছে ওই লস্ট লগ ইন অপশনে চলে যাবেন। যেমন আমি দেখাচ্ছি আপনাকে, লগ ইনে গেলে লস্ট লগ ইন, এই লস্ট লগ ইন অপশন আপনি দেখতে পাবেন, লস্ট লগ ইনে চলে যাবেন। দেখেন লস্ট লগ ইন, লস্ট log ইনে চলে যাবেন, একটু ওয়েট করবেন। হ্যাঁ, লস্ট লগ ইন চলে যাওয়ার পর আপনি এখানে প্রথমে দিবেন হচ্ছে ইউজার নেম, ঠিক আছে, তারপরে four email address, four digit code, date of birth. এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড যদি ভুলে যান সেই ক্ষেত্রে। তো এখানে পাসওয়ার্ড চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু আপনার ফোর ডিজিট কোডটা লাগবে। এখন যদি আপনার ফোর ডিজিট কোডও জানা না থাকে, আপনার পাসওয়ার্ডও জানা না থাকে, তখন আপনি কি করবেন? হ্যাঁ, তখন অবশ্যই আছে, তখন আপনি কি করবেন যে কি আপনি সরাসরি ওদের ওদের কন্ট্যাক্ট নাম্বার ফোন করবেন, কিংবা লাইভ ছেড়ে চলে যাবেন। লাইভ ছেড়ে চলে যাওয়ার পরে আপনি আপনার ইউজার নেম, ইউজার নেমটা আর ইমেল অ্যাড্রেসটা ওদের বলবেন। তারপরে যদি ফোর ডিজিট কোড জানা থাকে তাহলে আপনি আপনার যে আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করছিলেন ওই আইডি কার্ডের ইনফরমেশনগুলো ওদের সাবমিট করবেন, যেমন first name, last name, date of birth, তারপর আপনার আইডি কার্ডের যে ব্যাকগ্রাউন্ড অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা রেসিডেন্টাল অ্যাড্রেস যেটাকে বলে, সেই ঠিকানাটা দিবেন। তাহলে আপনার অ্যাকাউন্টটা আপনি ওরা একটা ফোর নতুন একটি ফোর ডিজিট কোড আপনাকে সিলেক্ট করতে বলবে ওরা, ঠিক আছে। তাহলে ওই সিলেক্ট করে আপনি কি করবেন, এখানে আবার লস্ট লগ ইনে চলে আসবেন। লস্ট লগ ইনে চলে আসা চলে আসার পরে ইউজার নেম, পাসওয়ার্ড আর ফোর ডিজিট কোড ওটা দিয়ে আপনি ডেট অফ বার্থটা দিয়ে কন্টিনিউ ক্লিক করলে আপনাকে নতুন পাসওয়ার্ড দিয়ে দিয়ে বলবে, তখন আপনি আপডেট করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। সো বন্ধুরা, আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো, যদি ভালো দেখে লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর আপনার যদি ফুলি ভেরিফাইড অ্যাকাউন্টের দরকার হয়, আবারও বলতেছি, আপনার যদি ফুলি ভেরিফাইড অ্যাকাউন্টের দরকার হয় তাহলে আপনারা আমার এই নাম্বারে ফোন করবেন, zero one three seven one nine one six zero three. এই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের সমস্যার সমাধান আশা করি ইনশাল্লাহ পাবেন। ইনশাল্লাহ ভাই এটুকু মনে রাখবেন, আপনার যদি কোনো লাভ করতে হবে না পারেন ইনশাল্লাহ ক্ষতিটা করবো না, এটুকু আশ্বাস আপনাদের দিতে পারি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।